আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে ভিডিওটা একদমই আনকমন, যেখানে হচ্ছে সকাল থেকে ভোর হতে সারা মানে ভোর থেকে একদম রাত্র 10টা পর্যন্ত যেখানে গাড়ি মানুষের যানজট থাকে, তো সেই স্থানটা হচ্ছে সায়েদাবাদ টার্মিনাল। তো এখন হচ্ছে বাজে 11টা 11:30। দেখেন এখানে এখন গাড়িগুলো একদম হচ্ছে সাজিয়ে রাখা আছে। হ্যাঁ, এরা হয়তো সকালে হচ্ছে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে। মানুষজন খুবই কম, দোকানপাট অলরেডি বন্ধ হয়ে গেছে। এই কিছু কিছু দোকান খোলা আছে। এগুলো হচ্ছে সবই কাউন্টার, এগুলো প্রত্যেকটা হচ্ছে কাউন্টার। যেমন হচ্ছে এখান থেকে বরিশাল, পটুয়াখালী, কলাপাড়া, কুয়াকাটা সব ধরনের গাড়ি পাবেন। সায়দাবাদ থেকে বরিশাল যাবে, কুয়াকাটা যাবে, বরগুনা যাবে, তালতলি যাবে। এছাড়া হচ্ছে সাকুরা আছে, খুবই অনেক পুরানো হচ্ছে বাস টার্মিনাল। দেখেন আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে সব গাড়িগুলো সিরিয়াল অনুযায়ী সাজানো আছে। এরাই হচ্ছে দিনে রাস্তায় রাজত্ব করে বেড়ায়, বাট এখন কিন্তু একদম নিশ্চুপ, কোনো সাড়া শব্দ নাই, মনে হচ্ছে ঘুমিয়ে আছে সব। আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে যে কিছু দোকান খোলা আছে, আর ওই পাশে হচ্ছে ফ্লাইওভার। এই যে সবই হচ্ছে বাস এখানে একদম। কিছু কিছু জায়গা আর কি ফাঁকা আছে, বাকিগুলোতে সবগুলোতেই হচ্ছে বাস। কাউন্টারেও মানুষ নাই, শুধু বাসগুলো পড়ে আছে। রাতের চিত্র এটা। দিনের বেলা এখান থেকে বাস যাওয়া আসা করে, মানে মানুষের কোলাহল থাকে, বাট এখন মনে হচ্ছে একদম নিঝুম। মাঝে ভিতরে দুই একটা গাড়ি আসে, যেমন এই একটা গাড়ি আসছে, এটা হচ্ছে হানিফ। পিছে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে ইউনিক। আর পিছনে আরেকটা গাড়ি আসছে, সেটা হচ্ছে সৌদিয়া। সৌদিয়া আসলে কোথায় যায়? মেবি হচ্ছে চট্টগ্রাম, দেখিনি আমি।
হ্যাঁ হ্যাঁ, কুয়াকাটা, চট্টগ্রাম, সৌদিয়া। কেউ যদি এখান থেকে যেতে চান তাহলে অবশ্যই সৌদিয়া গাড়িতে যেতে পারবেন, সায়দাবাদ থেকে কুয়াকাটা অথবা হচ্ছে চট্টগ্রাম। এটা সৌদিয়া গাড়ি। সৌদিয়া গাড়ি খারাপ না, আমি কয়েকবার যাওয়ার সুযোগ হয়েছে সৌদিয়া গাড়িতে। এই হচ্ছে সায়দাবাদ বাস টার্মিনালের রাত 11:30টার চিত্র। এই একটা কুকুরছানা আছে, ওর হচ্ছে এই যে কি খবর, হচ্ছে খাবারের জন্য মানে ঘুরতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন আরেকটা কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।